গত 3রা ডিসেম্বর 2025 মহেশতলার চটা এলাকায় পিকপার্ট স্মার্ট গ্যারেজের একটি শাখার উদ্বোধন হয়ে গেল। সাধারণ বাইক আরোহীদের কথা মাথায় রেখেই একদম কম খরচে এই গ্যারেজের বাইক সার্ভিসিং এর সুবন্দোবস্ত করা হয়েছে। মাত্র 99 টাকা থেকে শুরু হচ্ছে এনাদের সার্ভিস। এছাড়াও বাইকের অত্যাধুনিক পার্টস এখানে পাবেন। সব রকম কোম্পানির বাইক সার্ভিসিং করা হয় এই পিকপার্ট স্মার্ট গ্যারেজে। পিকপার্ট স্মার্ট গ্যারেজের অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা গাড়ি সার্ভিসিং করে থাকে খুব কম খরচে। এছাড়াও গাড়ি সার্ভিসিং এর পর তাদের পার্টসের 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টিও তারা দিয়েছেন। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পিকপার্ট স্মার্ট গ্যারেজের সার্ভিস সেন্টার রয়েছে। এবারে মহেশতলার চটা এলাকায় এই গ্যারেজ শুরু হয়ে এলাকাবাসীর অনেকটাই সুবিধা হবে।
আর সবার আগে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো শাহাবুদ্দিন বাবুকে, যার হাত ধরে আজ মহেশতলার চারটাতে আমাদের একটি নতুন স্মার্ট গ্যারেজের ওপেনিং হয়েছে। তো এই স্মার্ট গ্যারেজ হচ্ছে আমাদের পিকপার্ট স্মার্ট গ্যারেজ এখন অল ওভার ইন্ডিয়ার মধ্যে হচ্ছে একটা বিরাট বড় সার্ভিস সেন্টার। তো এই স্মার্ট গ্যারেজ হচ্ছে অথরাইজ সার্ভিস সেন্টারে যা যা ফেসিলিটি পাওয়া যাবে সেম ফেসিলিটি আপনারা এখানে পাবেন। এখানে 99 থেকে সার্ভিস স্টার্ট হয়। আমাদের এই স্মার্ট গ্যারেজে আপনারা যেখানে আপনারা আমাদের নিজস্ব কোম্পানির স্পেয়ার পার্টস পাবেন, যে স্পেয়ার পার্টসে আপনাদের 30 ডেজের পুরো রিপ্লেসমেন্ট গ্যারেন্টিও আপনারা পাবেন। এখানে হচ্ছে রোড সাইড অ্যাসিস্টের ব্যবস্থা আছে, এবং কোনো কাস্টমার যদি প্রায় কোনো রকম যদি প্রবলেম হয় 5 কিলোমিটার মধ্যে, তো এখান থেকে মেকানিককে সেই বাইকটা রিপেয়ার করে সে আবার গ্যারেজে নিয়ে আসবে। পিক আর ড্রপেরও ব্যবস্থা আছে। কোনো কাস্টমার যদি বা আসতে পারছেন না এখানে সার্ভিসের জন্য, তো আমাদের এই সার্ভিস সেন্টারের সঙ্গে যোগাযোগ করলেন, তো এখান থেকে মেকানিককে ওনার বাড়ি থেকে গিয়ে গাড়িটা পিক আপ করে নিয়ে আসবে, গাড়ির যা সার্ভিস হবে হয়ে ওটা ড্রপ করে দেবে।
আচ্ছা, আর এই যে সার্ভিস সেন্টারে দেখছি বিভিন্ন যে পার্টস আপনাদের, সেটা কি পুরো আপনাদের পিকপার্ট,
আমাদের পিকপার্ট নিজস্ব ব্র্যান্ডের, যে ব্র্যান্ডের সমস্ত অল বাইকের স্পেয়ার পার্টস, হিরো হন্ডা বলুন, বাজাজ বলুন, এখানে রয়্যাল এনফিল্ড বলুন, সমস্ত রকম বাইকের পার্টস পাবেন।
মানে সমস্ত কিছুই কি আছে?
কিন্তু অল ওভার ইন্ডিয়াতে যেখানে কোনো স্পেয়ার পার্টসের গ্যারেন্টি পায় না, সেটা আমাদের স্পেয়ার পার্টসের মধ্যে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাওয়া যায়।
বিষয়টা হচ্ছে, আমার মাথায় ছিল যে এখানে একটা নতুনত্ব কিছু দরকার। তো এখানে অনেক সার্ভিস সেন্টার আছে যেটা ঠিক পছন্দনীয় নয়।
সেজন্য একটু অন্য ধরনের অন্য কিছু করার চিন্তাভাবনা ছিল, আর সেই চিন্তাটাকে কাজে লাগিয়েছি।
মানে এত কম টাকাতে, মানে ৯৯ টাকা থেকে আপনাদের এখানে সার্ভিস।
হ্যাঁ, ৯৯ টাকা থেকেই শুরু।
এরপর মানে কি কি সার্ভিস হবে? মানে সব রকম কি ফোর হুইলার কি
না, ফোর হুইলারের এখানে এখন ব্যবস্থা করা হয়নি, এটা শুধুমাত্র টু হুইলারের জন্য।
যে কোনো
সমস্ত রকম ব্র্যান্ডের গাড়ি, সুজুকি থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড, হ্যাঁ, টিভিএস, হিরো, হোন্ডা, বাজাজ, হ্যাঁ, সমস্ত রকম যত ব্র্যান্ডের আছে সমস্ত মাল্টি, অ্যাকচুয়ালি মাল্টি ব্র্যান্ড এটা।
সমস্ত,
হ্যাঁ,
আর সব রকম পার্টসও আপনাদের এখানে অ্যাভেলেবেল।
সব রকম পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে। আসতে চায় তো ডাকঘর থেকে সোজা, এটা লোকেশানটা হচ্ছে চটা মাঝের পোল, হ্যাঁ, আপনজন নার্সিংহোমের নিকট। আর এদিক দিয়ে মোজগড় থেকে আসতে গেলেও সোজা চটান যে আপনজন নার্সিংহোম আছে ওর পাশেই। আমার ফোন নাম্বার হলো 7059808614।
আপনাকে মানে ফোন করলে তো আপনি গাইড করে দেবেন সব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হুম।
হচ্ছে আপনারা জানেন এখন যা গাড়ি বেড়াচ্ছে BS6, এই গাড়ির মিস্ত্রির খুব সমস্যা। যেখানে যেখানে গ্যারেজ আছে কোম্পানির, সেখানে এই গাড়িগুলো সার্ভিস মূলত হয়। এবার কিছু সমস্যা হলে এখানকার মিস্ত্রিদের দ্বারা এটা সম্ভব হয় না, তখন আমাদের কাছে পিঠে খুঁজতে গেলে প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে গিয়ে এই BS6 গাড়িগুলো সারাতে হয়। আজকে চটার মতো জায়গায় আজকে এটা ওপেনিং হচ্ছে। আমরা বিশেষ করে যারা মোটরসাইকেল চালায় তারা খুব উপকৃত হব। যেমন আপনি ধরুন মহেশতলার ডাকঘর থেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারেন চটা ফোর্ট নিয়ার আপনজন নার্সিংহোম। আবার আমতলা বিবিরহাট থেকেও আপনি 10 থেকে 12 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। ঠাকুরপুকুর জোকা থেকেও এখন ওই খালের ধার চড়িয়াল খাল থেকে আপনি 10 থেকে 12 মিনিটের মধ্যে চলে আসবেন। সুন্দর লোকেশনে এটা তৈরি হয়েছে, যাতে সমস্ত বাইক চালক যারা আছে, আপনাদের মেটাপুর থেকে শুরু করে মহেশতলা, বজবজ, নোদাখালী, বিবিরহাট, বাঁকড়া বিস্তীর্ণ এলাকা, সেটা মধ্যস্থল থেকেই চটার মতো একটা জায়গায় এটা হয়। আমরা যারা বাইক আরোহী আছি তাদের পক্ষে খুব উপকৃত হবে।
এবং এখানে অনেক কম টাকা থেকে শুরু হচ্ছে স্যার।
অবশ্যই দেখা যাক, এরা শুরু করছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। একটু আগে আমি শুনছিলাম যে যারা গাড়ির কাজ করাবে 90 দিনের মধ্যে তাদের কিছু হলে এক্সপায়ার, মানে যে পার্টসগুলো ওরা নতুন লাগাবে, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে দেবে।
হ্যাঁ,
এটা খুব বড় একটা ভরসা দিয়েছে। এবং যদি আপনার গাড়ি এখান থেকে সারিয়ে নিয়ে যাওয়ার পরে 5 দিনের মধ্যে গাড়িটা আপনার কিছু হয়ে যায়, এরা আবার সেটা ফ্রি অফ কস্ট, কোনো পয়সা নেবে না, আপনার বাড়ি থেকে পিক আপ করে গাড়ি এনে আবার সারিয়ে বাড়িতে পৌঁছে দেবে। সুন্দর পরিষেবা যেভাবে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, এইভাবে যদি প্রতিশ্রুতি দেয় আশা করি এরকম একটা স্মার্ট গ্যারেজ ভালো চলবে আর কি, সার্ভিস সেন্টার। ধন্যবাদ আমাদের শাহাবুদ্দিন হাজী সাহেবকে, যে নিয়ে এই চিন্তা ভাবনা তার মাথা থেকে বার হয়েছে যে এত চটা মেটাপুজ বাঁকড়া বজবজ বিস্তীর্ণ এলাকায় যত মোটরসাইকেল বা সব BS6, এই গাড়ির একটা পরিষেবা দেওয়ার একটা খুব বড় দায়িত্ব ছিল, সে দায়িত্ব তিনি কাঁধে তুলে নিয়েছেন। আমরা 12 বাইক আরোহীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। Welcome.